শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর এই সময়টা খুব খারাপ, সবাই খুব সাবধানে থাকবে, মানে শরীরের দিক থেকে সবাই খুব সাবধানে থাকবে। তো বেশ কয়েকদিন পরে আজকে আমি তোমাদের সামনে এলাম। মানে শরীর খারাপ খুব একটা বেশি কিছু হয়নি, একটু সর্দি জ্বর হয়েছিল, কিন্তু গলাটা একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল গলার, ওই জন্যেই আরও আমি ভিডিও বানাইনি আর কি। তো চলো, এই তো সকাল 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 হয়ে গেছে। এখানে আমাদের রাস্তাতে খুব কাজ চলছে, ড্রেনেজের কাজ চলছে, ওই জন্যে রাস্তা খোঁড়াখুঁড়ি সারাদিন খুব আওয়াজ হচ্ছে বাড়িতে। শরীর খারাপ হলো, সবই হলো, কিন্তু থেমে কিছু নেই, রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়েছে। খালি থেমেছিল যেটা, সেটা হচ্ছে ভিডিও দেওয়াটা। তো চলো আজকে না একটু মানে এই যে আমাদের এখন এই যে ওয়েদার, এই সবারই ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ হচ্ছে, এই ওয়েদারের একটা খুব ভালো খাবার আর কি এই সময়ে আমরা সবারই বাড়িতে খুব হয় এই রান্নাটা। তো সেই রকমই স্পেশাল একটা রান্না করব। মানে তোমরা ভেবেই নিতে পারো কি স্পেশাল রান্না বলছি, মানে সবারই বাড়িতে এই সময়টাতে, মানে এই বসন্তকালের শুরুতে, মানে কি বলবো, আমাদের শরীরে রক্ত পরিষ্কারের জন্য আমরা এই খাবারটা সবাই খুব খাই। তো ঠিক আছে চলো, খাবার নয় একটা রান্না আর কি, চলো তোমাদেরকে দেখাবো। তোমরা ততক্ষণ একটু একটু ভাবো কি হচ্ছে আজকে। আর চলো আমি নিচে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। রান্না করব, ওই রান্নাটা তোমাদেরকে আজকে স্পেশালি দেখিয়ে দেবো যে কিভাবে আমরা, মানে আমি কিভাবে করি ওটা। ঠিক আছে চলো।
শীতের শেষ আর বসন্তের শুরু, মানে বাড়িতে নিম বেগুন হবে না বা নিম পাতা ভাজা হবে না, এটা হতেই পারে না। তবে ছোটরা বেশিরভাগ সময় নিম পাতাটা ভালোবাসে না খেতে, কেননা এটা তো খুব তেতো হয়, তো ওই জন্যেই কিন্তু বাড়ির বড়রা প্রত্যেকে এই নিম বেগুন খেতে খুবই ভালোবাসে। তো আজকে আমি এই নিম বেগুনটা রান্না করব, আর এইটারই ছোট্ট করে যে ভিডিওটা হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমরা তো দুটো মানুষ বলেই অল্প করেই করেছি। আর বেগুনটা কেটে নিয়েছি, আর কেটে নিয়ে যেভাবে আমরা বেগুন ভাজা করি নুন হলুদ মাখিয়ে, সেইভাবেই কিন্তু বেগুনটা ভাজা করব। না হলে কিন্তু নিম বেগুনের মানে যে একটা খেতে ভালো লাগা সেটা কিন্তু হয় না। আর এই দেখো, কড়াতে আগে একটা কিছু ভেজেছিলাম, ওই জন্য একটু তেল তেল হয়ে আছে কড়াটাতে। আর শুরুতে বেগুনটা ভাজবো বলে অল্প একটু তেল দিলাম। আর এই নিম বেগুনটা পুরোটাই কিন্তু খুব কম তেলেই করব, মানে বেশি তেলে করব না।
তেলটা গরম হয়ে গেল, আমি ওই ছোট করে কাটা বেগুনগুলো মানে নুন হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনটা যখন ভাজতে দেবে তখন বেগুনের খোসার দিকটা কড়ার ওপরে দেবে, মানে সাদা দিকগুলো দেবে না কড়ার উপরে, বেগুনের যে খোসা যে দিকটা সেই দিকটাতেই কড়ার উপরে দেবে। দিয়ে গ্যাসটা সিমে রেখে মানে 2 মিনিটের জন্যে একটু ঢাকা দিয়ে দেবে কড়াটা। দেখো বন্ধুরা, নিম বেগুন রান্না করছি, যেটা খেলে আমাদের শরীর ভালো থাকবে। তো সেই নিম বেগুন রান্না করতে গিয়ে আমি গাদা তেল দেবো সেটা তো হয় না, ওই জন্যে কম তেলে কিভাবে পুরো বেগুনটা ভাজবো অথচ সুন্দর হবে সেই জন্যেই এই প্রসেসে বেগুনটা ভাজা করছি। দেখো কম তেলে হলেও কিন্তু বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, মানে বেগুনের সব দিকগুলোই একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর এইভাবে কম তেলে হলেও সিমে গ্যাসে রান্না করবে আর ঢাকা দিয়ে রান্না মানে বেগুনটা ভাজবে, তাহলে খুব ভালো ভাজা হয়ে যাবে। তো ওদিকে বেগুনটা তো ভাজা হয়ে গেল, এবারে চলো নিম পাতাটা ভাজি, যে কাঁচা নিম পাতাটা রাখা আছে। তো কড়াতে তেল দিলাম অল্প করে, তেলটা যখন গরম হলো তখন কিন্তু আমি মানে নিম পাতাটা গরম তেলের ওপরেই ফেলবো, কিন্তু তেল ঠান্ডা অবস্থায় কিন্তু নিম পাতাটা একদম দেওয়া যাবে না। দেখো গরম তেলের ওপরে আমি নিম পাতাটা দিলাম, আর অবশ্যই গ্যাসটা পুরো সিমে আছে, মানে মোটামুটি নিম বেগুনটা পুরো যেটুকুনি রান্না করলাম যেটা করলাম আর কি সবটা সিমে গ্যাসেই হবে। তো এই নিম পাতাটা ভাজতে ভাজতে একটু নুন দিয়ে দিলাম, অবশ্য বেগুনে অল্প নুন মাখানো আছে। নিম পাতাটা ভাজতে ভাজতে একটু নুন দিয়ে দিলাম। দেখো নিম পাতাটা কিন্তু মানে সবজে থাকবে অথচ একটু কালো কালো হয়ে যাবে, সেই অবস্থায় কিন্তু তুমি মানে বেগুনটা দিয়ে দেবে। আর যদি ভাবো শুধু নিম পাতা ভাজা খাবে তখনই তোমার এই অবস্থাতেই কিন্তু নিম পাতাটা হয়ে গেল, একদম কালো হয়েও ভাজা হবে না আর পুরোটা সবুজও থাকবে না। এইভাবে নিম পাতাটা ভাজবে আর তখনই ভাজা বেগুনটা নিম পাতার উপরে দিয়ে দেবে। তোমরা এই প্রসেসে একবার নিম বেগুন রান্না করে বাড়িতে খেয়ে দেখো।
এদিকে নিম বেগুনটা রান্না আমার হয়ে গেল, আর তার সাথে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথেও থেকো। আজকে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।